আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শিখব নয় থেকে বারো পর্যন্ত। তাহলে শুরু করি আমরা। ইয়া পেশ ইউ, খ খারা জবর খ, এখানে একালিফ টান, দাল জের দি আইন পেশ ও, এখানে একালিফ টান, নুন লাম জবর নাল, আলিফ লাম বাদ, লাম খারা জবর ল, এখানে একালিফ টান, হা জবর হা, ইউখাদিউনাল্লাহ, ওয়ালাম জবর লাম জবর লা, জালিয়াদের জি, এখানে একালিফ টান, নুন জবর না, আল্লাযীনা, হামজা খারা জবর আ, এখানে একালিফ টান, মিম জবর মা, নুন অপেশ নু, এখানে একালিফ টান, আমানু। ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু, অজবরা মিম আলি জবর মা, এখানে একালিফ টান, ওয়া মা ইয়াক হাজার ইয়াক, দাল জবর দা আইন পেশ ও, এখানে একালিফ টান, নুন জবর না, ওয়া মা ইয়াক দাউনা, হামজা লাম জেরিল লাম আলি জবর লা, এখানে একালিফ টান, এই তিন আলিফ টান, ইল্লা, হামজা নুন জবর আং, এখানে অনিষ্কার দিয়ে গুণ্য করতে হবে, ফা পেশ ফু, সিন জবর সা, হামিম পেশ হুম, আং ফুসা হুম, ওয়া জবর আ, মিম আলি জবর মা, এখানে একালিফ টান, ওয়া মা ইয়াসিন জবর ইয়াস, আইন পেশ হু, র পেশ রু, এখানে একালিফ টান, নুন জবর না, ওয়া মা ইয়াশ রুনা। এখন আমরা মিলেই নয় নম্বর আয়াতটা, ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। দশ নম্বর আয়াত, ফাইয়াজের ফি, এখানে একালিফ টান, অপেশ কু লাম অপেশ লু, এখানে একালিফ টান, ফি উলু, বাজের বি হামিম জের হিম, বিহিম, ফি উলু বিহিম, মিম জর মা র জবর রা, দোয়া দুই পেশ দুন, মা রা দুন, ফাজার ফা ঝালি জবর ঝা, এখানে একালিফ টান, দাল জবর দা, হা পেশ হু, মিম লাম পেশ মূল, ফাজাদাহু মূল, লাম খারা জবর ল, এখানে একালিফ টান মোটা করে হা পেশ হু, হুমুল ল হু, মিম জবর মা র জবর রা, দ দুই জবর দন, মা রা দন, ওয়া জবর লাম জবর লা, হামিম পেশ হুম, ওয়ালা হুম, আইন জবর আ, দাল আলি জবর যা, এখানে একালিফ টান নরম করে বা দুই পেশ বুন, আযাবুন, হামজা জবর আ, লাম ইয়াজের লি, এখানে একালিফ টান, মিম দুই পেশ মুন, আলিমুন, বাজের বি মিম আলি জবর মা, এখানে একালিপ টান। আর এখানে যদি আপনারা মিলেই পড়েন তাহলে আলিমুম, এখানে মিম দিয়ে গুণ্য করতে হবে, এই যে মিম আসছে, এই মিম দিয়ে গুণ্য করতে হবে, মানে এখানে ইকলেব গুণ্য করতে হবে মিলেই পড়লে, আর না মিলালে থামলে এখানে আলিমুন এভাবে হবে। বাজের বি মিম আলি জবর মা, এখানে একালিপ টান, কাফ আলি জবর কা, এখানে একালিপ টান, নুন অবেশ নু, এখানেও একালিপ টান, বিমা কানু, ইয়া কাফ জবর ইয়াক, জাল জের জি, বা অপেশ বু, এখানে একালিপ টান, নুন জবর না, ইয়াকযিবুনা। এখন দশ নম্বর আমরা মিলাই, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। এখন এগারো নম্বর আমরা শিখি। ওয়া জবর হামজা জের ই, জাল আলি জবর জা, এখানে একালিপ টান, ওয়া ই জা, কফি জের কি, লাম জবর লা, এখানে একালিপ টান, কি লা, লাম জবর লা, হামিম পেশ হুম, লাহুম, লাম আলি জবর লা, এখানে একালিপ টান, তা ফা পেশ তুফ, সিন জের সি, দাল পেশ দু, এখানে একালিপ টান, লা তুফ সি দু, ফালাম জের ফিল, হামজা রাজার আর দজের দি, ফিল আরও দি, কফ আলি জবর অ, এই লাম আলিফ যে থামার চিহ্ন দেখে এখানে থামা যাবে না, ফিল আর দি, কফ আলি জবর ক, লাম পেশ লু, এখানে এক আলিফ টান, এখানে তিন আলিফ টান, ক লু, হামজা নুন জের ইন, এখানে গুন্না, মিম আলি নুন জবর না, পরে মিম আলি জবর মা, মিমে এক আলিফ টান, ইন্না মা, নুন হা জবর নাহ, নুন পেশ নু নাহ নু, মিম সদ পেশ মুস, লাম জেল্লি, হা পেশ হু, এখানে এক আলিফ টান, নুন জবর না, মুসলিহুনা। এখন এগারো আমরা মিলাই, ওয়াইদা লা ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। হামজা জবর আ, এখন আমরা বারো নম্বর শিখব। হামজা জবর আ, লাম আলি জবর লা, এখানে তিন আলিফ টান, আলা, হামজা নুন জবর ইন, নুন জবর না, হামিম পেশ হুম, ইন্নাহুম, হাবেশ মিম লাম পেশ মুল হুমুল, মিম ফা পেশ মুফ, সিন জের সি, দাল পেশ দু, এখানে এক আলিফ টান, নুন জবর না, মুফসিদুনা, অ জবর আ, লাম খাড়া জবর লা, এখানে এক আলিফ টান, কাপ লামজের কিল, ওয়ালা কিল, নুনটা বাদ, লাম আলি জবর লা, এখানে এক আলিফ টান, ইয়াসিন জবর ইয়াস, আইন পেশ উ, আইন পেশ উ, র পেশ রু, এখানে এক আলিফ টান, নুন জবর না, লা ইয়াশউরুনা। এখন আমরা বারো মিলাই, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। এখন আমরা আয়াত আর একটা আয়াত শিখি ইনশাল্লাহ, পরে শেষ করে দিব। তেরো নম্বর আয়াতটা শিখি। ওয়াজবরা হামজা জেরি জালালি জবর জা, এখানে একালিফ টান। ওয়া ইদা কফিয়াজের কি, এখানে একালিফ টান, লাম জবর লা। ওয়া ইদা কিলা, লাম জবর লা, হামিম পেশ হুম লাহুম, হামজা খারা জবর আ, এখানে একালিফ টান, মিম জের মি, নুন অবেশ নু, এখানে একালিফ টান, আমিনু। কাব জবর কা, মিম আলি জবর মা, এখানে তিন আলিফ টান, কামা। হামজা খারা জবর আ, এখানে একালিফ টান, মিম জবর বা, নুন নুন জবর নান, আলিফ আল্লাম বাদ, আমানান, এখানে গুন্না, নুন আলি জবর না, গুন্না করে পরে একালিফ টান দিবেন, সিন পেশু আমানান্নাসু, কফালি জবর ক, এখানে একালিফ টান, লাম অফিস লু, এখানে তিন আলিফ টান, ক লু, হামজা জবর নুন হামজা পেশ নু অবাদ, এখানে ধাক্কার মতো শক্ত শব্দ হবে, হ্যাঁ। আর নু মিম জের মি, নুন পেশ নু মিনু, আনু মিনু, কাবজার কা মিম আলি জবর মা, এখানে তিন আলিফ টান, কামা। হামজা খারা জবর আ, এখানে এক আলিফ টান, মিম জবর মা, নুন সিন জবর নাস, আলিফ আর লাম বাদ, আমানাস, সিন পেশ সু, ফা জবর ফা, হালি জবর হা, এখানে চার আলিফ টান, হামজা পেশ উ, আমানাস সুফাহা উম, হামজা জবর আ, লাম আলি জবর লা, এখানে তিন আলিফ টান, আলা, হামজা নুন জের ইন, এখানে গুন্না, নুন জবর না, হামিম পেশ হুম, ইন্না হুম, হা পেশ হুম, মিম সিন পেশ মুস, হুমুস, আলিফ আর লামটা বাদ, সিন পেশ সু, ফা জবর ফা, হালি জবর হা, এখানে চার আলিফ টান, হামজা পেশ হু, সুফাহা উ, ওয়া জবর লাম খাড়া জবর লা, এখানে এক আলিফ টান, কাফ লাম জের কিল, নুনটা বাদ, ওয়ালা কিল, লাম আলি জবর লা, এখানে এক আলিফ টান, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, মিম পেশ মু, এখানে এক আলিফ টান, নুন জবর না, লা ইয়ালামুনা। এখন আমরা মিলাই বারো নম্বর তেরো নম্বরটা। ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস আমানান নাসু ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহাউ আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যন্তই। আর আগে আমরা বাংলা অর্থ দিয়েছিলাম, বাংলা অর্থ দিলে ভিডিও অনেক বড় হয়ে যায়। অর্থ ইনশাল্লাহ প্রথমে আরবি শিখে এক খতম দিয়ে পরে ইনশাল্লাহ আবার বাংলা শুরু করব। ওই পর্যন্ত আপনার ধৈর্য ধারণ করে যদি থাকতে পারেন ইনশাল্লাহ শিখতে পারবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।